চলন্ত খোয়াই নদীতে আসলে পৌরসভার ময়লা ফেলানো, এটা কি আসলে নদী দূষণের মধ্যে পড়ে কিনা, আপনার কি মনে হয়? এই বিষয়ে আপনি কি বলবেন?
আসলে দেখেন, আমি আজ থেকে প্রায় 2 বছর আগে ব্যক্তিগতভাবে কিন্তু আমি লাইভে এই বিষয় নিয়ে কথা বলেছিলাম এবং পৌরসভার তৎকালীন মেয়র, এই যে বিদায়ী মেয়র যিনি, ওনার সাথে আমি পার্সোনালি কথা বলেছিলাম যে ভাই দেখেন, আপনার ময়লা আবর্জনাগুলো ফেলানোর জন্য একটা ব্যবস্থা করেন, কারণ এই নদীর মুখ দিয়ে মানে লক্ষ লক্ষ মানুষের আসা যাওয়া, এটা নাকের ডগায় ফেলানো, এটা বোকামি ছাড়া আর কিছু নয়। আমি মনে করি যে এটা অবশ্যই পরিবেশ দূষণ এবং মরা নদীকে জিতা করে জিন্দা নদীকে মরার নামান্তর। আর কিছু?
জি, আরেকটা প্রশ্ন ভাই, আপনি, আমরা দেখছি কি আরো এর আগে একবার আপনি বিদ্যুতের কোনো লোডশেডিং এর কারণে আপনি একটা সংবাদ সম্মেলন করেছিলেন। আমরা এরপর যদি আমরা সংবাদকর্মীরা যদি আমরা এখানে ডিজিএম এর কাছে কল দিই, তারা বলে আমাদের বিদ্যুৎ সংকট, চাহিদার চেয়ে কম। এটা কি আপনি কি মনে করেন শুধু চুনারুঘাটেই উনি কম পান, না সারা হবিগঞ্জের তথা সারা বাংলাদেশে?
আসলে এটা অতীতেও আমরা লক্ষ্য করেছি। আমি এই জন্যই বলেছি যে বিদ্যুতের লোডশেডিং শিডিউলের বাইরে করা উচিত না। এখন মনে করেন ঘরে যে কয় ঘন্টা ওই লোডশেডিং করার আগে ডিজিএম সাহেব এটা নির্ধারণ করবেন, নির্ধারণ করে উনি জানাই দেবেন। আপনি দেখেন, সন্ধ্যার পরে বাচ্চারা পড়ালেখা করবে, সন্ধ্যার পরে প্রচন্ড গরম পড়ে, নামাজের সময় বিদ্যুৎ নিয়ে যায়, খাবারের সময় বিদ্যুৎ নিয়ে যায়। এখন যারা বড় বড় ব্যক্তিবর্গ আছেন, ওনাদের তো আইপিএস আছে, ওনারা তো এই কষ্টটা বুঝবেন না। আমি আশ্চর্য হয়েছি যে এখানে তো অনেক রাজনীতি নেতৃবৃন্দ আছেন, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু কেউ কথা বলছে না। মানে সবার বাড়িতে আইপিএস আছে, সুযোগ সুবিধা আছে, এসি আছে, সুতরাং ওনারা বিদ্যুৎ গেলেও এটা সমস্যা ফিল করেন না। তো আমি যে কথাটি বলতে চাই যে আপনি যেটা বলছেন, আসলে এটা চুনারুঘাটের জন্য বেশি, এটা চুনারুঘাটের জন্যই বেশি। এবং চুনারুঘাটে কেন এটা এতটা লোডশেডিং, এটা আমি মনে করি যে এখানে কেউ গাপটি মেরে বসে থেকে এই প্রশাসনকে বেকায়দায় ফালানো বা জনরোষকে ভিন্ন খাতে প্রবাহিত করার কোনো কৌশল আছে কিনা, এটাও প্রশাসন খতিয়ে দেখা দরকার। এবং আমি মনে করি যে এটা একটা গাইডলাইন দেওয়া দরকার যে যদি বিদ্যুতের লোডশেডিং থাকে, কতটুকু আমাদের চাহিদা আছে, এই চুনারুঘাট উপজেলার প্রত্যন্ত অঞ্চল মিলিয়ে কতটুকু চাহিদা আছে, কতটুকু যোগান আছে, এই জিনিসটা ডিজিএম সাহেব জানেন এবং উনি আগে আগে দিতেন। আমার কথা হচ্ছে যে এটা উনি দেখ, একটা শিডিউল দেখ যে, এবং উনি একটা পর্যাপ্ত পরিমাণে উনি আমাদেরকে ইনফরমেশনটা দেখ, তথ্যটা নিশ্চিত করুক যে কতটুকু বিদ্যুৎ আমাদের প্রয়োজন, কতটুকু উনি পাচ্ছে, তখন এটা যাচাই করা যাবে যে এটা কতটুকু কি অবস্থায়।
নেক্সট প্রশ্ন, আপনি যানজটের বিষয়ে লিখছেন। আমরা জানি যানজটের অপর নাম কিন্তু বৈধ কিংবা অবৈধ বালুর ট্রাক। এটা নিয়ে কিন্তু অনেক লেখালেখি হচ্ছে এবং অনেক কিছু হচ্ছে। আপনি 5 আগস্টের আগের বাংলাদেশ আর 5 আগস্টের পরের বাংলাদেশ, আপনি কি মনে করছেন যে একই কায়দায় বৈধ কিংবা অবৈধ পন্থায় বালুর ট্রাকটাই দিয়ে দায়ী করছেন নাকি যানজটের বিষয়ে?
আমি যে জিনিসটা আমি যতটুকু বুঝি, ব্যক্তিগতভাবে আমার যতটুকু উপলব্ধি, আমি বালুর ট্রাকটাকে সবচেয়ে প্রধান দায়ী মনে করি। আমি মনে করি এই জন্য আমার একটা দাবি হচ্ছে প্রশাসনের কাছে যে এখানে হাজার হাজার ছেলে মেয়ে স্কুল কলেজে আসা যাওয়া করে এই রোড দিয়ে। এই রোডের দিনের বেলায় কোনো ট্রাক চলতে পারে না। পৌরসভায় অনেক জায়গায় কিন্তু পৌরসভার ভিতরে ট্রাক চলতে পারে না, ট্রাক্টর, ট্রাক বলতে ট্রাক্টর, ট্রাক এগুলো। আমি মনে করি যে ওনারা ব্যবসা যদি বৈধ হয়ে থাকে, বৈধ অবৈধ তার তো আমি বলতে পারি না, এটা প্রশাসন বলবে, ইউএনও সাহেব দেখবে। কিন্তু আমি মনে করি যে বৈধ হোক আর অবৈধ হোক, দিনের বেলা কোনো ট্রাক না চললে কিন্তু যানজটটা কমবে। কারণ এখানে যে পরিমাণ ট্রাক আটকা পড়ে, এই ট্রাক আটকা পড়েই কিন্তু যানজটটা বৃদ্ধি হয়।
আসলে চুনারুঘাটের অসংখ্য সমস্যা আমরা শুনলাম, এই ব্যাপারে যারা ছাত্র জনতা রয়েছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমি তাদের উদ্দেশ্যে এটাই বলবো, আমি লাস্টে বলেছি যে আইন হাতে তুলে নেওয়া যাবে না। ওরা যাতে এই সমস্ত কাজকে ফলো করে, প্রশাসনকে সহযোগিতা করে এবং যারা সমাজে এই জাতীয় কার্যক্রমগুলো, পজিটিভ কাজগুলো করে, তাদের সহযোগিতা নিয়ে যাতে এগুলো মোকাবেলা করে। আর কিছু?
আমার প্রশ্ন।
জি, কালাম ভাই বলেন।
না, আমার যে প্রশ্নটা, মিজানে তো প্রশ্নটা করে লিছে, আপনার কাছ থেকে এর আগেও পাইছি। আমরা এখন যে বেশি সমস্যাটা ভুগতেছি হলো বিদ্যুৎ। সবাই বিদ্যুৎ নিয়ে কিন্তু আমরা এখন হতাশা ফিল করতেছি। এটা নিয়ে আপনার মানে বিদ্যুৎ বিভাগের কাছে আপনার কি প্রত্যাশা, ওইটাই মানে সংক্ষেপে যদি আপনি।
আমার প্রত্যাশাটা হচ্ছে যে এখানে ডিজিএম সাহেবের সাথে আমার মাঝে মধ্যে আইএলও হয়, কিন্তু ওনার যে বক্তব্যগুলো উনি কিন্তু খুব কর্ডিয়ালি কথাবার্তা বলেন, আমরা কথা শুনলে পরে অনেকটা স্যাটিসফাইড এর মতো অবস্থা হয়। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে বিদ্যুতে যদি জাতীয়ভাবে যদি আমরা বিদ্যুতের বরাদ্দ কম পাই এই চুনারুঘাটবাসী, একটা কারণ হতে পারে এটা প্রশাসন দেখবে যে কেন কম পায় এবং কতটুকু পাই এবং কতটুকু আমাদের পাওয়া উচিত বা কতটুকু আমাদের লাগে, এটা উনি আমাদেরকে জানাবেন। আমাদের মিডিয়ার কাছে উনি বলবেন যে আমার 12 মেগাওয়াট দরকার, আমি 8 মেগাওয়াট পাইছি, 4 মেগাওয়াট পাইছি। 3 নম্বর হচ্ছে যদি কমই পান, উনি আমাদেরকে শিডিউল দিবেন যে আগামীকালকে সকাল 10টা থেকে 3টা পর্যন্ত বিদ্যুৎ থাকবে না, কিন্তু যখন খুশি তখন বিদ্যুৎ নিয়ে যাবেন। এটা তো হইতে পারে না। একটা মানুষ বাথরুমে ঢুকেছে, হঠাৎ বিদ্যুৎ চলে গেল, বাচ্চা পড়তে বসছে, পড়তে পারছে না, এটা তো কোনো শিষ্টাচারে বা কোনো সিস্টেমে পড়ে না। আমার কথা হচ্ছে একটা নামাজের সময় বিদ্যুৎ চলে যাচ্ছে। আমার কথা হচ্ছে যে একটা সিস্টেমে আসা দরকার।
আমরা একটা বিষয় লক্ষ্য করলাম যে এই মানে সেপ্টেম্বরের যে বিলটা, সারা বাংলাদেশে কিন্তু একটা ভুতুড়ে বিল আসছে, এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
আসলে দেখেন, মানুষ বলে যে সরিষা দিয়ে ভূত তাড়ায়, সরিষাতে ভূতে ধরলে কি করবে, একটা প্রশ্ন আছে। আমাদের সমাজ ব্যবস্থায় কিন্তু এইরকম সরিষাতে ভূত আছে অনেক, এবং এটা তো দীর্ঘদিনে হয়েছে। যেমন আমাদের বিদায়ী প্রধানমন্ত্রী উনি শেখ হাসিনা তিনি কি বলেছিলেন? উনি বলেছিলেন যে উনার পিয়নের 400 কোটি টাকা। আপনারা শুনেছেন, এটা উনার কথা। তো একটা পিয়নের যদি 400 কোটি টাকা হয়, এরকম কত রাঘববোয়াল সমাজে পড়ে আছে। কয়দিন আগে বাংলাদেশে দেখেছেন এই সরকারকে বেকায়দায় ফালানোর জন্য কত সমস্ত ব্যবস্থা করা হয়েছে, এবং পল্লী বিদ্যুৎ কিন্তু তারা বয়কট করেছিল এবং তারা এগুলা রয়ে গেছে। আমরা মনে করি যে ওরাও দেশপ্রেমিক হবে, ওদেরকে সময় দেওয়া দরকার, ওনাদের ভুল বুঝবে, সংশোধন হবে। এই
এই তুমি কি না
আসলে
যে বিষয়টা আপনি বলেন, আমরা প্রায় সময় দেখি যে আপনি বিভিন্ন বিষয়, অসংগীত বিষয়ে কথাবার্তা বলেন। আপনি এখানে আপনি ব্যানারও দেখা যাচ্ছে যে এখানে আপনি রাজনীতিবিদ এবং শিক্ষামন্ত্রী বিষয়ে পরিচয় দিচ্ছেন। আপনার একটা দল রয়েছে আমরা জানি। তো আপনার এই দাবিগুলোর আদায়ের ক্ষেত্রে সাধারণ যে চুনারুঘাটের মানুষ রয়েছে, আপনারা তো জানেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক কিছু দাবি আদায় আসলে ওইভাবে না করলে আসলে এগুলো আদায় হবে না। যে সমস্যাগুলো বলছেন এই সমস্যাগুলো কিন্তু বিপদ আমরাও দেখি। এক্ষেত্রে সাধারণ জনতা এবং আপনার দলের কোনো কর্মসূচিকে সামনে আনবে।
আসলে বিষয়টা হচ্ছে যে আমাদের কর্মসূচি চলমান, কিন্তু আমি আজকে প্রথমে বলে নিলেই ভালো হতো, আমরা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে চাই, যার কারণে আমরা কোনো কর্মসূচির দিকে যাচ্ছি না এই মুহূর্তে। আমরা বলতে চাই যে এই সমস্যাগুলো ওনারা জানেন কিনা। ইউএনও সাহেব যদি ওনার বাসায় বিদ্যুৎ না যায়, উনি তো বুঝবেন না যে চুনারুঘাটের বিদ্যুৎ চলে গেছে। আমরা আপনাদের মধ্য দিয়ে এই সমস্যাগুলো আমরা প্রশাসনকে অবগত করলাম। আমরা ওয়েট এন্ড সি, দেখি না ওনারা কি পদক্ষেপ নেন। যদি পদক্ষেপ না নেন, জনগণই তো জনগণের দায়িত্ব বুঝে নেবে, এবং জনগণ কিন্তু এই আন্দোলনের জন্য বেগবান। কিন্তু আমরা চাই না যে আগুনে ঘি ঢালতে। একটা লন্ডভন্ড অবস্থায় এক মাস হচ্ছে ওনারা দায়িত্ব নিয়েছেন, এই এক মাসের মধ্যে আমরা চাই না যে আন্দোলন করে এই সরকার কোনো বেকায়দায় পড়ুক। আমরা চাই যে সরকার প্রয়োজনীয় সংস্কার করুক, পাশাপাশি অফিস আদালতে যে সমস্ত গাপটি মেরে বসে থাকা লোকজন আছে, যারা এই সরকারকে কৌশলে বেকায়দায় পালাতে চায়, এমন লোক আছে কিনা এটা ফাইন্ড আউট করা এবং তাদেরকে বিচারের মুখোমুখি করা এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা। আমরা কর্মসূচি দিব ইনশাআল্লাহ।
আসলে পল্লী বিদ্যুৎ কি কোনো দলের ইন্ধন পাচ্ছে কিনা, মানে তারা আসলে তারা ব্যক্তিগতভাবে এগুলো করছে নাকি কোনো দলের ইন্ধন পাচ্ছে? আসলে
আসলে এখন জিনিসটা তো হচ্ছে যে এটা যদি ডিজিএম সাহেব আমাদেরকে একটা, আমি আজকে আপনাদের মাধ্যমে যে মেসেজটা দিলাম, নিশ্চয়ই ডিজিএম সাহেব দেখবেন, আপনাদের মাধ্যমে প্রশাসন দেখবে, ওনারা দেখে যদি এটা সন্তোষজনক মনে হয়, আমরা চেষ্টা করব আগামী মাসের আইন শৃঙ্খলার মিটিং যদি হয়, যদি আমি এলাকায় থাকি, আমি চেষ্টা করব দাওয়াত পাই বা না পাই, আইন শৃঙ্খলার কমিটির মিটিং এ থাকার এবং প্রয়োজনীয় বিষয়গুলো দৃষ্টি আকর্ষণ করা। এখন ওনাদেরকে তো সরাসরি না ফেলে তো এই বিষয়গুলো আমি বলতে পারছি না। আর কারো আছে?
আমার মনে হয় সবকিছু আপনার নিচে।
সবকিছু।
তো
যারা আমাদের লাইভে যুক্ত আছে তাদের উদ্দেশ্যে একটু বলবেন
খুব খারাপ।
আমি সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আপনারা স্বল্প সময়ে আমার ডাকে আহ্বান করেছেন, আমার অত্যন্ত ভালো লেগেছে এবং আমি আপনাদের কাছে কৃতজ্ঞ।
প্রবাসীদের।
আমি চাইবো যে আগামী দিনেও দেশ ও জাতির কল্যাণে যে কাজে আপনাদেরকে ডাকবো আপনারা আমাকে সহযোগিতা করবেন। এই সহযোগিতা আমাকে নয়, এটা দেশের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য। এজন্য আসুন আমরা সবাই নতুন করে বাংলাদেশের যে নতুন করে আরেকটি মেরুকরণ হয়েছে এই 5ই অগাস্ট, এই অগাস্টের অভ্যুত্থানকে আমরা যাতে জাতীয়ভাবে মানুষের ফসলে দিতে পারি। ওই যে সামাজিক সুবিচার, ন্যায় বিচার, সাম্য মানবাধিকারের কথা ৭১-এ আমরা মুক্তিযুদ্ধের মূল গঠনতন্ত্রে আমরা লিখেছিলাম, সেই সামাজিক সাম্য যাতে অন্ততপক্ষে প্রতিষ্ঠা করতে পারি আপনাদের মধ্য দিয়ে, এই প্রত্যাশা রইল। সবাইকে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।